আজকের কবিতা নেতা, লেখক ক্ষুদ্র কবি জহুরুল ইসলাম। নেতার পিছে ঘুরে ঘুরে করোনা চিৎকার, নেতা হওয়ার পরে খবর লইবে না আমার। কি লাভ হবে আমার নেতার পিছে ঘুরে, এখন সে তো হইছে নেতা, আমায় ফেলে দূরে। নেতার জন্য করলাম আমি কত কথার কাটাকাটি, দূর দূরান্তর নেতার লাগি করলাম হাঁটাহাঁটি। ভাবলাম আমি নেতা আমার কত আপনজন, অর্থ দিয়ে মিটাইবে ক্ষুধার নিবারণ। আশা পূরণ হলো না মোর নেতার পিছে ঘুরে, নিজের অর্থ পকেট থেকে কিছু গেল ফুরে।
সময় নষ্ট করছো যারা নেতার পিছে ঘুরে, তাদেরকে বলছি আমি খাও কর্ম করে। রাজনীতি হলো রাজার জন্য, তোমার জন্য নয়। তোমার আমার জন্য এটি শুধুই অভিনয়। নেতা যদি জিতে যায় সেই হবে রাজা, হেরে গেলেই শুরু হবে তোমার আমার সাজা। নেতা যদি হেরে যায় তুমি আমি থাকবো জেলে, কি লাভ হলো রাজনীতি করে বউ পরিবার ফেলে।
ধন্যবাদ।